আসসালামু আলাইকুম, this is Khai Dai with Bappi. আজকে রান্না করব সহজে মুরগি রান্না করা। ব্রয়লার মুরগি সহজে কিভাবে রান্না করি সেটা দেখাবো। প্রথমে একটি প্যানের মধ্যে কিছু সামান্য তেল নিলাম। এরপর দুটো তেজপাতা, কিছু এলাচি, কিছু দারচিনি নিয়ে তেলের মধ্যে সামান্য ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম এক কাপ সমপরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে সামান্য লাড়া দিয়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে সামান্য লেড়ে সামান্য পানি দিয়ে লাড়া দিয়ে দিলাম। এরপর দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা বাটা গুঁড়া দিয়ে লাড়া দিয়ে দিলাম যাতে আমার মশলাগুলো যাতে নিচে লেগে না যায়। এরপর আমার কাটা ব্রয়লার মুরগির পিসগুলো, ছোটো ছোটো মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে কষানো মশলার সাথে মুরগিটা মেখে নিলাম। মেখে সামান্য দেখবেন আপনার পানি ছেড়ে দিয়েছে, ঝোল ছেড়ে দিয়েছে, তখন আমি সামান্য কটা আলু এর মধ্যে দিয়ে দিব। দিয়ে লাড়া দিয়ে সামান্য পানি দিয়ে আমি যতটুকু পরিমাণ পানি দরকার হয় আপনারা দেখেছেন আমি কতটুকু দিয়েছি, দিয়ে আমি ঢেকে দিব। রান্না প্রায় শেষ। এখন সামান্য লাড়া দিয়ে কয়েকটা কাঁচামরিচ এবং গুঁড়া কিছু মশলা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আমার রান্না সম্পূর্ণ শেষ। দেখুন আমার তরকারির রং, কালার কী সুন্দর হয়েছে।